জয় বাবা ভোলেনাথ। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত দাঁতনের ঐতিহ্যবাহী শিবালয় মন্দির শ্যামলেশ্বর জিউ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখতে থাকুন, পাশে থাকুন। হর হর মহাদেব। সবাইকে মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দেশবাসীকে তথা শ্যামলেশ্বর জিউ সকল কমিটি মেম্বার থেকে শুরু করে কার্যকর্তাদের জানাই মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। বহু ভক্তের সমাগম এখানে তথা এখানে প্রচুর পরিমাণের ভিড়, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, প্রথম আমি এন্ট্রিতে দেখতে পাচ্ছি প্রচুর মা বোনেরা বসে রয়েছেন এবং শিবরাত্রি উপলক্ষে ওনারা ব্রতী হয়েছেন এবং যে যার মনস্কামনা পূরণের জন্য সারা রাত ধরে প্রদীপ জ্বালানোর সেই সুন্দর মুহূর্ত আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন, যে সমস্ত ভক্তগণরা এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনারা কারা কারা এখানে উপস্থিত ছিলেন এবং কারা কারা আজকের দিনে শ্যামলেশ্বর জিউর দর্শনের জন্য মহাশিবরাত্রি উপলক্ষে আপনারা সেখানে উপস্থিত ছিলেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং চারিদিকে মা বোনেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন প্রদীপ জ্বালিয়ে আজকে ওনাদের মনস্কামনা পূরণের জন্য শ্যামলেশ্বর জিউর দেবাদিদেব মহাদেবের সামনে আজকে সারা রাত ধরে এই প্রদীপ প্রজ্বলন চলবে এবং এখানে বহু ভক্তদের সমাগম হয়েছে, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন। আরও ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তবেই গিয়ে বুঝতে পারবেন শ্যামলেশ্বর জিউ দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রিতে এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। এবং ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার দিন, আপনারা কমেন্ট করুন এবং শেয়ার করে দেবেন, কারণ যে সমস্ত দাদাভাইরা বাইরের জগতে রয়েছেন শিব মহাশিবরাত্রি উপলক্ষে শ্যামলেশ্বর জিউর এই ভিড়টি যেন ওনাদের পাশে পৌঁছে যায়, তাই আপনাদের কাছে অনুরোধ করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি দেখুন। এবং যারা যারা সেখানে উপস্থিত ছিলেন, আপনারা হয়তো ভিডিও ফুটেজের মাধ্যমে হয়তো এসছেন সেই সুন্দর মুহূর্ত দেখার জন্য, আপনাদেরকে আবেদন করব আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রতি বছরের ন্যায় এবছরও শ্যামলেশ্বর জিউ মন্দিরে হাজির হয়েছে। মহাশিবরাত্রি উপলক্ষে এখানে প্রচুর ভক্তদের সঙ্গে দেখা হলো এবং আজকের সেই শুভ মুহূর্তে, শুভক্ষণে, শুভ সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে মা বোনেরা ব্রতী হয়েছেন। সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন এবং কারা কারা আপনাদের আপন আপনজনরা এখানে উপস্থিত ছিলেন এবং আপনাদের মা বোনেরাও হয়তো এখানে এসেছেন প্রদীপ জ্বালানোর মাধ্যমে, কেউ কেউ আবার পুজো নিয়ে এসেছেন। এবং আজকের এই দিনটি বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, যেটি সারা বছর অপেক্ষা করে আমরা তাকিয়ে থাকি এই মহাশিবরাত্রির দিনটিকে। তাই আজকে তার ব্যতিক্রম নয়, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য সরাসরি হাজির হয়ে গেছে শ্যামলেশ্বর জিউ মন্দিরে। তাই সবাইকে বলবো আপনারা আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং আপনাদের কথা মাথায় রেখে সরাসরি চলে গেছি আমি দাঁতন ঐতিহ্যবাহী শিবালয় মন্দির, সেটি হচ্ছে আমাদের শ্যামলেশ্বর জিউ মন্দির। দেখতেই পাচ্ছেন বসার জায়গা পর্যন্তটুকু নেই, যেটুকু জায়গা রয়েছে মা বোনেরা সাজিয়ে গুছিয়ে নিয়ে যে যার প্রদীপ নিয়ে বসে রয়েছেন। এবং সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল কমিটি মেম্বারদেরকে জানাবো অশেষ অশেষ ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এই সুন্দর ভিড়ের মুহূর্তটাকে ওনারা সাজিয়ে গুছিয়ে নেন এবং ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ওনারা খুবই শান্তিপূর্ণভাবে এটাকে দেখে থাকেন। তাই আজকে সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে দেখছেন। আপনাদেরকে ভালো লাগলে একবার বলবেন জয় মহাদেব, জয় ভোলে বাবা, জয় শ্যামলেশ্বর জিউ। জোর করব না, ভালো লাগলে আপনাদের কমেন্টটুকু আশা রাখবো। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার এবং আজকের এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং বাবার দর্শন করলেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং অনেক ভিডিও রয়েছে যেটা হয়তো আমি ব্যস্ততার কারণে সঙ্গে সঙ্গে আপলোড দিতে পারি না, কারণ আপনারা জানেন ডিজিটাল ক্রিয়েটার এবং আমরা ভিডিও নিয়ে তারপর ভিডিওটিকে এডিটিং করে ভয়েস দিয়ে ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে তোলার পর গিয়ে আমরা আপলোড করে থাকি। তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দেরি হলেও আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই সকল মা বোন থেকে শুরু করে সকল দাদাভাই থেকে শুরু করে আপনাদের কাছে নিবেদন করি এবং বিনীতভাবে অনুরোধ করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুবই ভালো লাগবে। সকল মা বোনেরা একত্রিত হয়ে এখানে এসে প্রদীপ জ্বালানোর ব্যাপারটাই একটু আলাদা এবং একসঙ্গে জেগে থাকা দেবাদিদেব মহাদেব শ্যামলেশ্বর জিউর সামনে বসে এই সুন্দর মুহূর্ত এক অলৌকিক ঘটনা বলে প্রমাণ হয়। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্ত আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো এবং আপনাদের যদি কেউ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা থাকে তাহলে আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কারা কারা এই ভিডিও ফুটেজের মাধ্যমে রয়েছেন আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সবাই ভালো থাকুন, হর হর মহাদেব, সবাইকে ধন্যবাদ।